রবিবার সন্ধ্যায় আমরা প্রথম মাছ ধরতে গেছিলাম জয়নাল হালদারের বোর্ডে। মাছ ধর মাছ ধরে আইয়া তারপর পূজায় গেছি। পূজায় গনে আইয়া এবার ঘুমাইছি। সকালে সাতটা বাজে মেম্বারে বোলাই এনেছে আমাকে হাসান সর্দার।
নাম কি মেম্বারের?
বোলাই নিয়ে এবার বাইন দিয়ে আমাকে আমারে বাঁধছে প্রথম বাইন দিয়ে। এবার ওই দেশে ধর দেশে ধর, এবার হেলাল খাবো বাইর দিয়ে দিয়ে এবার ওই ধরে সাব্বির ধরে দিয়েছে। হেলাল খাবো বাইর দিয়ে দিয়ে ধরে এবার আনসার আইনে হেই হেই এবার মাছ ওরে একটা মায়েদের খাই দুটো থাপড় দিছে ওরে, আর বেশিরভাগ পিড়িয়েছে আমার দুটো দুটো কাপড় সর ভাঙিয়ে গেলেছি পিড়িয়ে পিড়িয়ে হাসান সর্দার।
কে মারছে? কি দিয়া কিরা মারছে কিরা?
আর একটা থাপড়ও কেউ দেয়নি, খালি হাসান সর্দারই মারছে। এবার আমার হাত পাও বাঁধা দোষ ছবি করছিল প্রথম রোদের দিকে প্রথম বাইন্দেছেন দিয়া, এবার কয় রোদ নিয়ে হালা পাকা রাস্তায় রোদ নিয়ে হালা। এবার হাত পা বাইন্দেছেন দিয়া রোদ নিয়ে হালাইছে হালাইছে। দুটো ইলিশ মাছ আমার হাতে ধরাই দিয়েছে, ধরাই দিয়া এবার ছবি করে ছেড়ে দিচ্ছে। এরপরে না এমন মাছটা ছবি টবি করছি দিয়ে নানাইস নানাইয়া নানাই কিমিন কয় আদমান।
এখন নানায় যাওয়ার পরে কি হয়েছে?
এবার নানাই কয় কি আদমান তো আমি আইছি না, ওই যদি পলাই যায় তাই আমি হ্যাঁ দেখবো।
আমি গরিব মানুষ, আমার পক্ষে কোনো লোক নাই, আমার টাকা নাই, পয়সা নাই। আমার টাকা পয়সা থাকতে আমার কাছে লোক থাকতে তাহলে আমার আগে বলাইতে মনে কর যা খরা তুই আমার লইবি কি, এই জন্য তো মারছে। আবার আমি অনেক গেছি, আমার নাতে মাছ চুরি করছে, আমি দুটো কথা জিগাইতে পারি না, জবাব দিতে পারি না। সে জবাব দিতে দেন আমার মধ্যে আমি একটা কথা কইলি চাই ফেলে ওটা খেয়ে কি লাফাইয়া বুঝে যে আমার এখন ধরে কেন নইবে।
এখন কি চান, কি করতে আসছেন বলা যাবে?
এখন আমি আছি ডাক্তার কাছে, আর ওই থানা একটা জেডি করতে আসছি যে সামনের দিকে এরা হুমকি টুমকি দেয় আমার, আমার বাড়তে থাকতে দেবে না, ঠ্যাং ভেঙে গেলে হাত ভেঙে গেলে দেশের উৎখাত করে দেবে। এই জন্য একটা থানা একটা জেডি করে তুমি সামনে যে ভবিষ্যতে যে একটা ক্ষতি করলে যে আমি বাঁচতে চাই এবং বাঁচার চেষ্টা করতে। মিজানের ঘরে আমি ফোন দিচ্ছি, আমি এসে বটতলা, আপনি কই? আমি বটতলা আইছি। আপনি তাড়াতাড়ি নতুন শুলে যান, আপনার নাতি মাছ চুরি করছে। তা আমি আবার কইলাম যে ঠিক আছে, আমার নাতি মাছ চুরি করে খায়, তাহলে আমার গায়ে একটা হাত কেউ দেয় না, যদি অনেক দশ হাজার জরিমানা জরিমানা আমি দেবো। আমি গেছি নতুন শুলে যাইলে হাত বান্ধে রোদে শীত করতেছে, রোদে বেলিয়ে দিকে চাওয়াইয়া আর অগর দুজনে হাতে দিলে ইলিশ মাছ দিয়ে ছবি করিয়া ছাড়িয়ে দিয়েছে ভিডিওতে। তারপর আমি কই যে তোরা হাত বান্ধ হাত ছাড়, আমি আইছি। এই কথা কইছে হাসান সর্দার এবং ইমরান বয়তে আমার খেতে হচ্ছে। হম হ্যাঁ চোরের সাক্ষী মাত্রা, তুমি তো চুরি শিখাইছো, তুমি তো এটা করছো। আমি খা আমি চুরি শিখাইছি, ভালো হয়েছে, ভালো করছি, এরা কোনো কথা না, কথা রয়েছে। আপনার নাতি তো একটা অপরাধ করে দেখবে মারে, আপনি সহ্য করতে পারবেন?
আমার নাতি অপরাধ করছে, আমি তো আইছি, এখন দশটা জরিমানা হলে আমি দেবো, দুইটা কথা কওয়ার আমি করবো, দুইটা কথা মন্দ হওয়ার আমি শুনবো। আর ছোট মানুষ হয় বোঝে কি, হয় বোঝে কয় মাছ চুরি করছে না, মাছ চুরি করছে ভুলে চক্কর করে দিয়ে বলছে। আর বয়স আজকে দশ বছর নতুন শুরু দিয়ে থায়, আওয়া যাওয়া সব হয়নি জায়গায় থায়, কোনো সময় তো হলে নেই যে মাছ চুরি করছে কিংবা একটা গদি থেকে টাকা চুরি করছে কিংবা একটা হয়। আপনি জানেন না? আমি কিন্তু আমি জানি না। আমি জানলে তো আমার কাছে আরো দুদিন আপনারা কইতেন যে আপনি গদি করলেন, আপনি নাতি করলেন এই করে, আমার নাতি আমি শাসন করতাম। এবার হাসান হাজারে জিগাইলাম, তাহলে মারছেন? না মারি ধরি নেই। আমি না মারলে হাসান সর্দার বলাই লেগেছে আমার গদির মাধ্যমে। তাই গদির মধ্যে বইছি, বর পর মানুষজন আসলে বেওয়ালা। আমি কই কি কি মাছ চুরি করছে? কয় ইলিশ মাছ। আমি কই কয়টা? কয় দশটা। কয় গ্রেট মাছ, এই গ্রেট লাখ দশটা, দশটা মাছের দাম কত? আমি কই গ্রেট মাছ আছে দেশে? এই কইছে এই শ্রদ্ধা বান, ওরে ওরে বান, ওরে ফিডা, হম ওরে ফিডা। এই কইছে আমি না পিঠে পিঠে লাগবে না, পিঠে দিকে যান, পিঠে লাগবে না। কয় আমি কয়টা জরিমানা করবো আপনারা করেন, কয়টা করবেন আপনারা করেন। কয় টাকা দেবো দশ হাজার,
কেরা কয়?
হাসান সর্দার কয় টাকা দেবো দশ হাজার। আমি ঠিক আছে দশ হাজার টাকা যদি দেওয়া লাগে তো আমার বিশ দিন সময় দিতে হইবে, টাকা তো আমার হাতে না, এই টাকা আমি পাবো কোথায়? বিশ দিন সময় দেবেন, বিশ দিন পর টাকা টাকা আমি লিয়ে দেবো, জরিমানা আপনার পার্সেন্ট দিতে হইবে। হ্যাঁ না টাকা নগদ দিতে হইবে, অপরাধ গুনাইছে বেড়া হিসাব দেবে। আমি নগদ আমি পাবো ভাই, আমি একটা কাম করিয়ে বলছি, নগদ আমি কোথায় পাবো? নগদ পাওয়ার কোনো কোনো কায়দা নেই। আমি তো একটা সুবিধা ছাড়াই কিংবা এখান দিয়ে ধানের পেটে আনি কিংবা উদ্ধার আনি, আমার সময় হইবে। হ্যাঁ হাসান টাকা না আপনি টাকা দেবেন কালকে দিনের মধ্যে পাঁচ হাজার। আমি কিন্তু না পাঁচ হাজার টাকা যদি আপনার কাছে আমার কাছে লন তাহলে আমার দশ দিন সময় দিতে হবে। আজকাল সোমবার, আগামী বুধবার দিন আপনার টাকা আমি দিয়ে দেবো। দেওয়ার পর আমি আইসি বাড়তে বাড়তে আইসি, এরা দেখে যে ওই হ্যাঁ স্টামে দস্ত উঠেছে, স্টামে দস্ত উঠেছে, আর ওই যে রিমুভ করে না কি কয় ওই এর উপরে দস্ত উঠতেছে, তিনটে দস্ত উঠতেছে।
স্টাম্প নিছে কেন? রেভিনিউ
হম আমি কই হাসান আদার নিয়েছে এই টাকার দায়, টাকা না দিলে আমার মামলা করবে।
কেরা নিছে? স্টাম্প নিছে কেরা? কি জন্য নিছে?
হেয়ার পর আমি কই গেছি ঠিক আছে স্টাম্প দেওয়ার বাড়তে বাড়তে এই যে আমার নাতি ঠ্যাং সব ঝুলিয়া পিটাইছে।